Hey my lovely flowers, I hope you all doing well. Welcome back to my page Authentic Living with Shish Mom. চলুন আজ এই মজাদার রান্নার রেসিপি শেয়ার করার সাথে সাথে একটি ভয়াবহ কাহিনী যা কিনা সম্পূর্ণ সত্য সেটা শেয়ার করি। আর এইভাবে কে কে রান্না করেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। So let's get started. আসসালামু আলাইকুম আপুরা, আমি প্রিয়া। আমি বিবাহিত একজন নারী। প্রফেশনে আমি একজন নার্স ও আমার বর পুলিশ। বিয়ের শুরুতে সব কিছুই আমাদের সুন্দরভাবে কাটছিল। যেহেতু আমরা দুইজন দুই প্রফেশনের, তাই আলাদা থাকা হতো। আমার বরের নাম নাইম, সে থাকতো কুমিল্লা আর আমি নওগাঁ। এভাবেই এক বছর পার হয়ে গেল হাসতে হাসতে। তবে সমস্যা শুরু হয় পরে। ফেসবুকে আমার এক ছেলের সাথে কথা বলা শুরু হয়। ওর নাম রুহেল। কথা বলতে বলতে খুব ভালো সম্পর্ক হয়ে যায় আমাদের। বলে রাখা ভালো, রুহেল এসএসসি পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ আমার থেকে বয়সে অনেক ছোট। কথা বলার ৮ মাস পর ও টঙ্গী থেকে নওগাঁ আমার সাথে দেখা করতে চলে আসে। এরপর আমরা আরও ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে যাই। আমরা ৫০ বারেরও বেশি মিট করি, কক্সবাজারও ঘুরতে যাই। বলা যায় এক প্রকার বাধ্য করেই নিয়ে যায়। খরচ আমিই বহন করি। মাসে ৮ থেকে ৯ হাজার টাকা আমি ওকে হাত খরচ দিতাম। যাই হোক, এক পর্যায়ে এই ভালোবাসার ফলস্বরূপ আমি জানতে পারি আমি মা হতে চলেছি। কি সুন্দর ভালোবাসা, তাই না? যখন আমি আমাকে ওকে বিয়ে করার কথা বলি, ও সরাসরি আমাকে না করে দেয়। অনেক বোঝানোর চেষ্টা করি যে তোমার বাচ্চা নিয়ে আমি আরেকজনের সাথে সংসার করব কি করে, এটা তো কখনোই সম্ভব না, আমার স্বামী তো কখনো মেনে নেবে না, আমায় বিয়ে করো। এমন বহু ধরনের কথা আমি ওকে রিকোয়েস্ট করি, বহু রিকোয়েস্ট করি, বাট I was failed. বৃথা ছিল সব কিছু। এক পর্যায়ে আমি ফিরে আসি, কারণ এখানে আমার জন্য কিছুই অবশিষ্ট ছিলই না। সবই ছিল মোহমায়া, সব ছিল চাহিদা, সব ছিল ব্যবহার, এর বাইরে কিছুই না। ভালোবাসা সেটা তো ছিলই না তার মানে কখনো। হে আল্লাহ, আমি একাকিত্বতা কাটাতে গিয়ে কোন পাপ করে ফেললাম।
সর্বশেষে আমার বরকে জানালাম বাচ্চার কথা, তবে এটা রুহেলের, তার না, সেটা তাকে বললাম না আর। আমার বর এই সম্পর্কের বিষয়ে কিছুই জানে না। ওনার বাবা হওয়ার সংবাদ দেওয়ার আগে আমি জাস্ট ওনাকে বলেছিলাম আমি একটা ছেলের সাথে কথা বলি, বাস এইটুকুই। এরপর উনি আমার সাথে অনেক রাগ করে, আমার সাথে বহুদিন কথা না বলেছিল। অনেক রাগারাগির পরে যখন আমি কনসিভের খবরটা তাকে দিই, তখন সে হচ্ছে ক্ষমা করে। আমার কিছু করার ছিল না, আমি তার দিকে তাকাতে পারি না। লজ্জা, ভয়, নিজের প্রতি ঘৃণা। সংসারের 5 বছর আজ, বাচ্চার বয়স 1। এখনও সে জানে না এটা যে তার বাচ্চা নয়। আমার কিছু করার ছিল না, কারণ আমি যদি সত্যিটা বলতাম হারাতাম আমি সংসার, আর বাচ্চাটা হারাতো তার বাবা। শেষে একটাই কথাই বলবো আপুরা, স্বামী থেকে বেশি কেউ আপনাকে ভালোবাসতে কখনোই পারবে না। বাইরের দুনিয়াটা যতটা সহজ মনে হয় ঠিক ততটাই কঠিন। হয়তো সে আপনাকে সময় দিচ্ছে না, তাই অন্য জায়গায় আপনি আপনার সঙ্গী খুঁজছেন বা একটু কথা বলার মানুষ খুঁজছেন, কিন্তু এটা ভুল করছেন। সে সময় না দিলেও সে আপনারই। একটা কথা চিন্তা করেন তো, সে কেন সময় দিচ্ছে না? কাজের জন্যই তো। এই কাজটা কার জন্য করছে? আপনার জন্য, আপনার সন্তানের জন্য। তাহলে কেন তাকে ঠকাবেন? কাহিনীটি আমার এক ভালোবাসার আপু আমাকে পাঠিয়েছে অ্যান্ড রিকোয়েস্ট করেছে এই ভুল যেন কেউ না করে তার মতো। সে অনুতপ্ত। আমাদের জন্য অনুতপ্ত না হতে হয় কখনো আমাদের স্বামীর কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মতামত জানাতে অবশ্যই ভুলবেন না এই সম্পর্কে। পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।